তা থি তা থি তা থি তা থি তা থিয়া থিয়া তা।
সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন আয়োজিত ছোটদের নাচ শেখার অনুষ্ঠান তাতা থই থই। আজকে তোমাদের সাথে আছি আমি সালমা মুন্নি। সবাই রেডি তো? আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা যারা বাংলাদেশ টেলিভিশন সেটের সামনে এখন বসে আছো, চলো আমরা নাচের ক্লাস শুরু করি। এবং আজকে আমার সাথে আছে আমার ক্লাসের সোনামণিরা। চলো শুরু করি, আসো তোমরা। আমরা শুরুতেই মাটি সালাম করে নেই সবাই। 1 2 3 4, তাক্কা দিমি তাক্কা ঝুনু তাক্কা দিমি তাক্কা ঝুনু 1। আমাদের মাটি সালাম করার পর আমরা নাচের শুরুতেই শরীরের একটা ব্যায়াম করি। চলো তোমরা আমার সাথে শিখে নাও এবং দেখেও নাও যে আমরা নাচ শুরু করার আগে প্রথম যেই শরীরের ব্যায়ামটা করি সেটা হচ্ছে আমাদের 1 2 3 4 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এটা গেল আমাদের ডান দিকে অ্যাকশন হবে। এখন হবে একই জিনিস বাঁ দিকে। তোমরা বুঝতে পারছো সবাই? আমরা এখন বাম পাশে করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এটা আসলে আমরা নাচের শুরুতেই করি কেন? আমাদের নাচের সময় বেন্ডিংয়ের একটা বিষয় থাকে আমাদের সব সময়। যেমন একটা ফিগার করার জন্য আমাদের সাইড বেন্ড, সামনে এবং ওপরে। তো নাচের শুরুতেই আমরা এই ব্যায়ামটা করি। তোমরা বুঝতে পেরেছো? আসো আমরা করি এখন। 1 2 3 4 1 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। বাঁদিকে 1, বাঁদিকে হবে 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এবার আমরা নাম্বার 2 করব আমাদের। এখন আমরা সাইড বেন্ডটা কিভাবে করতে হয়, ঠিক আছে, আমি দেখাচ্ছি, তারপর তোমরা করো। 1 2, পাটা আমরা প্রথমে খুলে দাঁড়াবো এরকম। যতক্ষণই আমরা পাটা খুলে দাঁড়াবো ততক্ষণই আমাদের শরীরটা বেশি বেন্ড হবে, ঠিক আছে? 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। যারা আমার ছোট্ট সোনামণিরা দেখছো, তোমরাও কিন্তু এটা আমাদের সাথেই একসাথে প্র্যাকটিস করতে পারো, তাহলে আমাদের একসাথেই নাচ শেখা হয়ে যাবে। চলো আমরা শুরু করি, আসো। 1 2 1 2, পাটা খুলে দাঁড়াই সবাই, পাটা একটু বেশি করে খুলে দাঁড়াতে হবে। জুই, পাটা একটু খুলে দাঁড়াও, একটু বেশি, আরেকটু বেশি খুলে দাঁড়াও, আরেকটু খুলে দাঁড়াও। বাহ, ঠিক আছে। আমাদের 1 16, আমরা আটে যাব, আটে থাকতে হবে, আবার বাঁদিকে আটে যাব, আটে থাকতে হবে, ঠিক আছে? আর এই হাতটা যেটা উঠবে সেদিকে চোখ, আমাদের এই চোখটা উঠবে সাথে, হাত যেই দিকে যাবে আমাদের চোখটা সেই দিকে যেতে হবে। আসি, 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8 9 10 14 15 16, 1 2 3 4 5 6 7। আমরা পাটা ধরার চেষ্টা করি একটু। 14 15 16, 1 2 4 5 6 7 8 9 10 11 12। মাথার উপরে হাত, মিথিলা, মাথার উপরে হাত। 2 3 4 5 6 12। বাহ, আরেকটু বেন্ড হবো আমরা, আরেকটু বেন্ড হবো। হ্যাঁ, নিচে যে হাতটা যাচ্ছে আমাদের সেটা পাটা ছুঁয়ে ফেলবো আমরা, মাটি ছুঁয়ে ফেলবো, পা ছুঁয়ে ফেলবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 1। বাহ, খুব সুন্দর হয়েছে। কেমন লাগছে করতে এটা?
অনেক ভালো।
আচ্ছা, কারণ আমরা যখন পাশে বেন্ড হচ্ছি তখন মনে হচ্ছে আমাদের এইখানটাতে একটা ব্যাপার হচ্ছে, তাই না? একটু টান লেগে যাচ্ছে, তাই না? সবার। আবার বাঁ দিকে করছি, বাঁ দিকেও। কার কার এরকম হয়েছে যে এই যে একটা হাত থেকে পুরো শরীর টান লেগেছে? দেখি হাত তোলো তো, সবারই লেগেছে। বাহ, তার মানে আমাদের সবারই একটু একটু করে হচ্ছে। এবার 3 নাম্বার আমি পায়ের কাজ, আমাদের শরীরের কাজ হলো, সাইড বেন্ড হলো, এবার আমরা পায়ের টোয়ের কাজ করব। আসো, আমাদের তোমরা জানো কিনা আমি জানি না, কিন্তু আমাদের নাচের সময় আমাদের এই পায়ের পাতার অংশটা তিনটা অংশ ব্যবহার করি আমরা। ছোট্ট বন্ধুরা তোমরাও জেনে নাও, আমাদের এই যে পায়ের পাতার তিনটা অংশ, হিল, বল, টো। বাংলায় হচ্ছে পায়ের পাতার সামনের অংশ টো, এটা বল মাঝখানের অংশ, আর হিল হচ্ছে পায়ের গোড়ালি। তো আমরা এখন পায়ের টোয়ের কাজ করব। প্রথমে আটে উপরে উঠতে হবে, আটে নামতে হবে। 4, চারে ওপরে, চারে নিচে, দুইয়ে ওপরে, আবার দুই নিচে, তারপর এক। কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি, দেখো। সবাই আমার পা দেখতে পাচ্ছ সবাই? হ্যাঁ, পাটা প্রথমে এরকম জোর, একদম জোড়া রাখতে হবে পা, পায়ের গোড়ালি সহ এরকম। হ্যাঁ, প্রথমে আমরা আটে করব। 1 2 3 4, 1 2 3 4, 5 6 7 8। দেখো আমার পায়ের গোড়ালি কিন্তু একদম জোড়া, ঠিক এইরকম করতে হবে। আবার 1 2 3 4, 5 6 7 8। এবার 4, 1 2 3 4, 1 2 3 4। এবার দুইয়ে উঠবো, দুইয়ে নামবো। 1 2 1 2 1 2 1, এবার 1। আচ্ছা, তোমরা কি বলতে পারবে যে এক মাত্রার সময় আমি কিভাবে উপরে উঠবো, কিভাবে নামবো? এটা কারোর প্রশ্ন জেগেছে মনে? কারোর প্রশ্ন জাগেনি না? একে দেখো, 1 1, উঠেই নেমে যেতে হবে, কারণ আমাদের একটা মাত্রা, তাই না? 1 2 3 4। কে বুঝতে পারোনি হাত তোলো তো, কারো সমস্যা এটা? আসো, আমি তোমাদের সাথে আমি করছি, আমার সাথেই করো। আসো, প্রথমে আমরা করব 8 মাত্রা। 1 2 3 4, 1 2 3 4। আমাকে দেখো, 6 7 8, 1 2 3 4, 5 6 7 8। 4 5 6 7 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 2, 1 2। এবার 1 2 3 4 5 6 7 8। আচ্ছা, পা একটু ব্যথা করছে কার কার? আমি শুনতে চাই, পা একটু ব্যথা করছে কার কার বলো। যখন আমরা উঠছি, দেখো এই যে উপরে উঠছি, হিলের অংশটুকু কিন্তু আমাদের ব্যথা করবে। তাহলে আমাদের হাত পায়ের কাজ গেল, এবার আমরা হাতের কাজ করব, ঠিক আছে? আমি করছি, তোমরা দেখে নাও। একটু হাত ব্যথা করবে কিন্তু কোনো অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। আসো, দেখো সবাই আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, হাতটা পতাকা, এই সবগুলো আঙুল এইরকম বন্ধ করে এইভাবে দাঁড়াতে হবে। হাতের দুটো মাঝখানের অংশ এরকম ফাঁকা, ঠিক আছে? প্রথম আমরা ডান হাত করব। 1 2 3 4, 1 2, দেখো মাথার ওপর দিয়ে যাবে 2, আবার মাথার ওপর দিয়ে 2, আবার 1 2, মুখটা এরকম উঠবে, 1 2 1 2 1 2 1 2। এটা একটু আমাদের মনে রাখার বিষয় আছে। দেখো আমরা যখন হাতটা রাখছি তখন কিন্তু কাঁধ বরাবর খেয়াল করবে, আমার ওপরেও রাখতে পারবো না, এই দিকেও রাখতে পারবো না, একদম কাঁধ বরাবর এরকম। আবার ওপরে এসে ওর জায়গাতে থাকবে, আবার এই হাত তুলে এইরকম, আবার মুখটা উঠবে, এই মুখটা দেখো এই উঠছে, এই উঠছে। তোমরা যারা দেখছো আমার সাথে, তোমরা এই জিনিসগুলো একটু বুঝতে হবে। আমাদের শরীরের দুটো অংশ, একটা ডান পাশ একটা বা পাশ। সব সময় আমরা হাতটা কখনো নাচের সময় এরকম ব্যবহার করব না, হাতটা একটু গ্যাপ রাখবো এখানে। ডান হাত ওর বাসায়, বা হাত ওর বাড়িতে, দুজন দুই বাড়িতে থাকবে। দেখো 1 2 1 2 1 2 1 2, এটা গেল আমাদের দু মাত্রা। এখন এক মাত্রাতে হবে। এক মাত্রাতে কিভাবে হবে? ওয়ানে যাবে, টুতে আসবে, ওয়ানে যাবে, টুতে আসবে, কিন্তু মুখটা সেম হবে। 1 1 1 1। একটু কঠিন, হাতটা এখানে ব্যথা করবে, কিন্তু তোমরা যখন আস্তে আস্তে নাচ অনেক প্র্যাকটিস করবে, অনেক সাধনা করবে নাচটা, তখন সহ্য হয়ে যাবে তোমাদের। প্রথম দিকে আমাদের এইখানটা একটু ব্যথা হয়। ছোট্ট মণিরা, তোমাদেরও হাতটা কিন্তু এখানে একটু ব্যথা করবে, কিন্তু কোনো চিন্তা নেই, বাসায় যত প্র্যাকটিস করবে তত হাত ঠিক হয়ে যাবে। আসি আমরা, আসো, হাতটা একেবারে এখানে রাখো সবাই। হ্যাঁ, আমাদের একটা মাঝখানে গ্যাপ রাখতে হবে, আর সব সময় কোনোইটা অপরের দিকে। হ্যাঁ, হাতটা আরেকটু আরেকটু দাঁড়াও, এইরকম। কাঁধটা নামিয়ে দাও, বাহ, এই থাকবে। আরেকটু নিচে, বাহ, Very good. হ্যাঁ ঠিক আছে, তোমারটা আরেকটু কাছে হবে। এই হ্যাঁ হ্যাঁ, সোজা হোক, একদম স্ট্রেট। আমাদের নাচের ক্ষেত্রে কিন্তু দেখো এই কোমর থেকে কাঁধ পর্যন্ত একটা ব্যাপার আছে। হ্যাঁ, সবসময় একটু এরকম থাকতে হবে। হাতটা যখন রাখছি আমরা তখন এইরকম দাঁড়াতে হবে, এরকম দাঁড়ালে দেখতে ভালো লাগবে না। মনে থাকবে সবাই, পেট ভেতরে, বডিটার সামনে এরকম। নিধি হাতটা আরেকটু উপরে। হ্যাঁ আসি আমরা। হ্যাঁ ওয়ান, প্রথম হবে দুই মাত্রা, দুয়ে যাবে আবার দুয়ে চলে আসবে। আসি আমরা, 1 2 3 4 1, মুখটা উঠবে, 2 3 4, I 2 যাবে, 4 1 2 3 4 1, মাথার উপর দিয়ে 2, একটু তুমি সরে যাও, একটু সরে যাও, হ্যাঁ 4 1 2 3 4 1 2 3 4 1 2 1 2, মুখটা উঠবে, মুখটা উঠবে, 2, আবার 1 2 1 2 1 2। এবার কি আমরা এক মাত্রাটা একটু চেষ্টা করতে পারি? 1 1, একে যাবে একে আসবে। আসি আমরা চেষ্টা করি একটু। 1 2 3 4 1 2 1, বাহ, 2, very good, 1 2 1 2 1 2 1 2। হাতটা নামিয়ে ফেলি আমরা সবাই। কার কার এখানটা একটু ব্যথা করেছে সত্যি বলতে হবে সবাই না? তোমার হয়নি?
আমার একটু হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সবাই তোমরা এটা বাসায় প্র্যাকটিস করতে হবে অনেক, নয়তো এই দেখো এলবো থেকে রিস্ট পর্যন্ত দেখো এইরকম থাকতে হবে, এইরকম রাখা যাবে না। তার মানে বাসায় এটা অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। তোমরা যারা দেখছো তাদেরও কিন্তু অনেক অনেক প্র্যাকটিস করতে হবে বাসায়, কারণ হাত রাখার একটা বিষয় আছে। এটা যাচ্ছে এই আবার ওর জায়গাতেই থাকবে এভাবে। চলো আমরা এরপরে দেখাচ্ছি, এরপরে মজার একটা ব্যায়াম। আমাদের কটা গেল? শরীরের চারদিকে করছি, 2 নাম্বার করলাম পাশে বেন্ড, 3 নাম্বার করলাম পায়ের টোয়ের কাজ, 4 করেছি হাতের কাজ। এবার বসা। আমরা নাচের সময় কিভাবে বসি, এবং ফোক নাচের সময় আমাদের মোটামুটি আমরা ব্যবহার করি এটা, বিশেষ করে ক্লাসিক্যাল ফর্মে যারা করি আমাদের ফুল সিটিং বসে নাচ করতে হয়। তার জন্য আমাদের শুরুতেই এই ব্যায়ামটা করি আমরা। আমি করছি আগে, তোমরা দেখো পরে করবে।
আমরা পায়ের 3 নাম্বার কাজ করেছি টোয়ের, ওটাই হবে আমাদের। তখন পা ছিল এরকম জোড়া, কিন্তু এখন হবে ভি। আমরা ইউভি জানি, ইউ ভি টাইপের হবে, এইরকম হবে। 1 1-এ ওপরের দিকে উঠতে হবে, 1 2 থেকে বসতে হবে, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এটা হচ্ছে 16-এ বসতে হবে, 16-এ উঠতে হবে। তারপর হচ্ছে আমাদের 8, 8 মাত্রা। হ্যাঁ, 8 মাত্রা দেখাচ্ছি। দেখো প্রতিবার কিন্তু আমরা একের সময় উপরে উঠছি, আবার যখন উঠে দাঁড়াচ্ছি তখন কিন্তু মাটিতে ব্যাক করছে পা। তোমরা খেয়াল করো এই জিনিসটা, আমার পায়ের দিকে দেখো। 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4। দেখো আমি কোথায়, ওপরে, 7 8। আমি যেখান থেকে উঠেছি ঠিক ওখানেই আসতে হবে পা। আসি আমরা, চলো প্রথম আমরা করব 16-তে বসা, 16-তে ওঠা। 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8। সোজা হতে হবে, একদম স্ট্রেইট বডি, সবাই সামনের দিকে লোক। 1 2 3, আস্তে আরো আস্তে, 6 7 8 9 10 11 12 13 14 15 16, 1 2 3 4 5 6 7 8, 16, 1 2 3 4 5 6 7 8, 13 14 15 8, 1 2 3 4 5 6 7 8, 1 2 4 5 6 7 8, 1 2 4 5 6 7 8, 2 3 4 5 6 7 8। তোমরা তো অনেক ব্যায়াম করলে তাই না? আমরা এখন চলো একটু গানের সাথে নাচ করি, কারণ ব্যায়ামটা তো আসলে শরীরের জন্য অনেক পরিশ্রম। নাচ শেখা যখন শুরু করো তো মাঝে মাঝে একটু গানের নাচ করলে আমাদের একটু মনে আনন্দও লাগবে, ভালোও লাগবে। চলো আমরা একটু গানের নাচ করি। আমি আজকে তোমাদের মেঘের কোলে রোদ এসেছে, কে কে জানো গানটা বলো তো?
জানো সবাই, শুনেছো গানটা? এই গানটার সাথেই আমি তোমাদেরকে নাচ তুলে দিব। আমি দেখাচ্ছি প্রথম, আমি আগে প্রথম লাইন দেখাবো, তারপর দ্বিতীয় লাইন তোমরা করবে এই দিকটাতে। হ্যাঁ, প্রথম যে ফিগারটা দেখো, 1 2 3 4, আমাদের বড় ফুল ছোট ফুল, ঠিক আছে? পা হবে 4, ডান পা বা পা, ডান বাম, ডান বাম, ডান বাম। 1 2 3 4, এটা হবে সামনের লাইন। এবার আমি পেছনের লাইন দেখাচ্ছি। ওরা যেহেতু এদিকে করছে, আমরা ওইদিকে করি, ঠিক আছে? আমি ওই পাশ থেকে দেখাচ্ছি, আসো। 1 2 3 4, সেম হাত সেম পা, শুধু এই দিকে করবো আমরা। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আসো, চলো আমরা শুরু করি। দাঁড়িয়ে যাই আমরা, ছোট ফুল করে দাঁড়িয়ে যাই। 1 2 3 4, 1 2 3 4, একটু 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 লাফ হবে। 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2, আর একটু বেন্ড হতে হবে। 1, দেখো এই যে আমাকে দেখো, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2। ঠিক আছে, এটা আমাদের গানের নাচের প্রথম মিউজিকটা করবো এটা আমরা। তারপর মেঘের কোলে রোদ এসেছে। দেখো প্রথম হাতটা হবে মেঘের কোলে, ডান হাত সামনে বা হাতটা বুকে থাকবে। মেঘের কোলে রোদ হেসেছে, মুদ্রা হবে বা হাতটা রোদ দেখাবো, ডান হাতটা এইরকম হবে, এইরকম রোদ হেসেছে মেঘের কোলে। করো আমার সাথে সাথে, মেঘের কোলে রোদ হেসেছে। এবার বাদল, ডান হাত ডান পা, দেখো বাদল গেছে, আবার বা হাত বা পা। হ্যাঁ, এখানে দেখো একটু ছোট্ট বিষয় আছে, দেখো আমি একটু ডিপ করছি। 1 2, একটু নিচের দিকে আবার দাঁড়িয়ে, একটু নিচের দিকে দাঁড়িয়ে, 1 2 3 4, একসাথে করি আমরা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে চটি। এবার কি কে বলতে পারবে?
Very good. এটা মানে মজা একটা, তাই না? এই ফিগারটা দেখো কি হবে, আহা হা হা হা, আনন্দ করছি আমরা, তাই না? দুটো হাত ফুল, দুটো হাত ফুল। 1 2, আসি আমরা। 1 2 3 4। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। এখন কি আজ আমাদের ছুটি। 1 2 3 4 1 2। আমরা কি তালি সবাই বাজাতে পারি? দেখি একটু। হ্যাঁ, এখানে দুটো তালি হবে, দেখো। 1 2 3 4 1 2 3 4 1 2 3 4। ছোট্ট বন্ধুরা, আমরা শুরুতে যেই পা করেছিলাম, দেখো 1 2 3 4, আমরা কিন্তু এই ফিগারটাতেও একই পা ব্যবহার করছি, তোমাদের যেন একটু সহজ হয়। দেখো 1 2 3 4 1 2 3 4। আসি আমরা 1 2 3 4। গানটা গাই আমরা সবাই। হচ্ছে বাদল গেছে ছুটি, আহা হা হা হা। বাহ। আচ্ছা না, এখানে একটু চেঞ্জ করব, এইরকম কিছু একটা দিব। ও তো একটু করছিল, তাই না? এইরকমই একটা কিছু দেখো দেখো, 1 2 3 4। হাতটা এরকম মুট করে রাখবো এখানে, এরকম। হ্যাঁ, ভেরি গুড। তোমার মতো এরকম করে। আমাদের নাচ কিন্তু আলাদা একটা বিষয় না, নাচ আমাদের জীবন চলার পথে যা করছি সেটাই কিন্তু নাচ আমাদের, ঠিক আছে? তাহলে আমাদের আহা কি হচ্ছে দেখো, আহা হা হা হা, চারবার। প্রথম আহা ছিল 1 2 3 4, এখন হচ্ছে 1 2 3 4। আসি আমরা প্রথম থেকে আসি, 1 2 3 4। বাদল গেছে ছুটি, আহা। বেন্ড হইতে হবে আরো, পা তুলে পা তুলে তুলে করতে হবে। এবার চেঞ্জ, 1 2 3 4। বাহ, কেমন লাগলো এটা করে? আমরা তো এতক্ষণ মুখে মুখে গানটা করলাম, তাই না? আমি এখন মিউজিক দিব, সেই মিউজিকের সাথে তোমরা নাচ করবে।
একটু লাফ দিতে হবে, লাফ। বাড়ি যাওয়ার পালা, তাই না? হ্যাঁ, আমরা আমার ছোট্ট সোনা বন্ধুরা যারা বাংলাদেশ টেলিভিশনের সেটের সামনে বসে এখন আমাদের সাথে নাচের ক্লাসটা করলে, তোমরা সবাই কিন্তু এতক্ষণ আমি যে ব্যায়ামগুলো করালাম, গানের সাথে নাচ করালাম, এটা কিন্তু অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে। আমি নেক্সট ক্লাসে যখন আসবো তখন কিন্তু সবাইকে জিজ্ঞেস করব যে তোমরা কে কতটুকু শিখেছো, কে কতটুকু মনে রেখেছো। চলো এই গানটা করতে করতেই আমরা আবার বাড়ি চলে যাই। তোমাদের সাথে নেক্সট ক্লাসে দেখা হবে আবার ইনশাল্লাহ।
তা থিয়া থিয়া।
Kidda tere tere kidda.